TCB কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা TCB কার্ডের আবেদন করতে চান, TCB কার্ডের আবেদন করা কি নিয়ম, কি প্রক্রিয়া, সবকিছু থাকবে আমাদের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনাদেরকে বলবো, TCB কার্ড করার জন্য হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আর হচ্ছে আপনার সচল মোবাইল নাম্বার লাগবে। তো আমরা চলে যাব আজকের মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, চাকরির জন্য সার্টিফিকেট খুঁজছেন, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেগুলো করে হচ্ছে আপনারা সার্টিফিকেট গ্রহণ করতে পারেন এবং হচ্ছে এগুলো 100% অনলাইন ভেরিফাই। তো আমরা চলে যাচ্ছি আজকের TCB কার্ডের আবেদনের মূল ভিডিও। তো আমরা এখন চলে যাব হচ্ছে TCB কার্ডের আবেদনের যে ওয়েবসাইট সেখানে। এটা হচ্ছে আপনারা লিখবেন TCB, TCB লেখার সাথে সাথে tcbseba.com, tcbseba.com লেখার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে পোর্টালে নিয়ে আসবে। মূল পোর্টালে আসার জন্য একটু সময় নিতে পারে, আপনারা এভাবে হচ্ছে পোর্টালে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে কয়েকটা ধাপ দেখাবে এবং হচ্ছে এখানে আমরা যদি TCB কার্ডের জন্য আবেদন করুন এখানে আমরা ক্লিক করি, তাহলে হচ্ছে দেখা যাবে এখানে আবেদনটা গ্রহণ করছে না। তথ্য আপডেট করুন, নতুন আবেদন করুন, তথ্য খুঁজুন, দেখতে পাচ্ছি তথ্য খুঁজুন অপশনে হচ্ছে খুব শীঘ্রই সেবাটি চালু হবে। তথ্য আপডেট করুন, এটিও হচ্ছে খুব শীঘ্রই চালু হবে। নতুন নিবন্ধন করুন, এটিও হচ্ছে চালু হবে। তবে আমরা যেটা বর্তমানে করতে পারি সেটার অলরেডি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ডুপ্লিকেট ফ্যামিলি কার্ড, অর্থাৎ কারো যদি TCB কার্ড হারিয়ে যায় বা TCB কার্ড নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা TCB ডুপ্লিকেট কার্ড নিতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করে হচ্ছে 100 টাকা ফি সেখানে জমা দিলে, অর্থাৎ সরকারিভাবে 100 টাকা কেটে নেওয়া হয়। 100 টাকা সেখানে দেওয়ার পরে হচ্ছে এটার ভিডিওটা অবশ্যই আমাদের চ্যানেলে আছে। 100 টাকা কেটে নিয়ে ডাক অথবা কুরিয়ার যোগে আপনার ঠিকানায় আপনার এই TCB কার্ডটি পৌঁছে দেওয়া হয়। তো আমরা আজকে কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়াটি আপনাদেরকে জানিয়ে দিব। সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিবন্ধন সংক্রান্ত প্রশ্নাবলী। তো এখানে হচ্ছে TCB কার্ড ফ্যামিলি কার্ডের জন্য কিভাবে নিবন্ধন অর্থাৎ নিবন্ধিত হওয়া যায়। TCB কার্ডের জন্য নিবন্ধিত হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে TCB স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য আপনার এলাকার স্থানীয় প্রতিনিধি অর্থাৎ mayor, councillor, oblique chairman, এদের কার্যালয় থেকে অর্থাৎ এদের যে প্রতিনিধি আছে সেখান থেকে হচ্ছে আবেদন করা যাবে। তাদেরকে পোর্টালটি দেওয়া হবে তাদের জন্য। তো নিম্ন আয়ের পরিবারের জন্য প্রযোজ্য। তো আপনারা যারা নিম্ন আয়ের রয়েছেন তারা হচ্ছে এটাকে গ্রহণ করতে পারেন। TCB স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত হতে কি কোনো ফি অথবা টাকা প্রয়োজন হবে? না, কোনো প্রকার ফি বা টাকা দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে এই সেবা প্রদান করা হয়। TCB স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য দুটি কি কি? আমরা দেখতে পাচ্ছি TCB স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত হতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো উপকারভোগীর জাতীয় পরিচয়পত্র, নাম্বার ও জন্ম তারিখ এবং হচ্ছে উপকারভোগীর নিজের নামে নিবন্ধিত মোবাইল নাম্বার প্রয়োজন হবে, যেটা আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম। এক পরিবারে কতজন টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত হতে পারবে? এক পরিবার জন্য শুধুমাত্র একজনই হতে পারবে, একজনের বেশি হতে পারবে না। স্মার্ট কার্ডের জন্য নিবন্ধিত হওয়া যাবে শুধুমাত্র এক পরিবারে একজন। TCB card, smart family card কখন এবং কোথা থেকে সংগ্রহ করা যাবে? টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড ডেলিভারির জন্য প্রস্তুত হলে ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধন করার সময় প্রদত্ত মোবাইল নাম্বারের মাধ্যমে কার্ড বিতরণের স্থান, তারিখ ও কোড জানিয়ে দেওয়া হবে SMS এর মাধ্যমে। সেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের টিসিবি যে কার্ড, সেই কার্ডটি খুব সহজে গ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে টিসিবি কার্ডের আবেদন করার প্রক্রিয়া এবং হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা টিসিবি কার্ডের আবেদন সংক্রান্ত তথ্য জানতে চেয়েছিলেন যে কবে থেকে শুরু হতে পারে বা কবে থেকে আবেদন করা যাবে, এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া আমাদের জন্য জরুরি মনে করেছি বলে আমরা আপনাদেরকে তথ্যটা জানিয়ে দিলাম। এবং যখন থেকে টিসিবি কার্ডের আবেদন শুরু হবে সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিও প্রকাশ করব আমাদের এই চ্যানেলে। সেই সূত্রে আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ক্যাটাগরির ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, সেখানে কোর্সগুলো করে আপনারা খুব সহজে সার্টিফিকেট গ্রহণ করতে পারেন, অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।